একদম ইফতারের পর থেকে তারাবি যদি নামাজ পড়ো তাহলে তারাবি নামাজের পর থেকে ইফতারের আর তারাবির মাঝখানের টাইমটা পড়বা এন্ড সেহরি পর্যন্ত মাস্ট পড়বা এখন যে যত বেশি পড়তে পারো তত লাভ এখন কেউ যদি পড়ার সময় কম রাখো ভাই এটা কিন্তু যতই ট্যালেন্ট হও যতই মেধাবী পড়ার সময় কমানো যাবে না এখন তোমার পড়ার সময় সর্বোচ্চ রাখতে হবে লাস্ট মোমেন্ট চলতেছে এইটাই তোমার লাস্ট ঈদ যেই লাস্ট ঈদ ইনশাআল্লাহ তুমি হচ্ছে পরিচয় ছাড়া করতেছে পরের ঈদ থেকে ছিল তোমার একটা ভালো পরিচয় থাকবে ক্যাম্পাসে যে ইফতার করবা সবাই মিলে একসাথে অনেক কিছু হবে মানে অনেক ভাল লাগবে আর কি আমরা চাই যে তোমরা কেউই ওই জায়গা থেকে বঞ্চিত না হো মানে সবসময় যেন চাই যে তোমাদের প্রত্যেকে যে পরিশ্রমগুলো একটু পরিশ্রম কম বেশের কারণে কিন্তু অনেকে পাবে নিজেকে নিজের লিমিট পর্যন্ত পুশ করো হাইয়েস্ট লিমিট পর্যন্ত মানে সর্বোচ্চ যতটুকু করতে পারো পরিশ্রম একদম মানে হায়েস্ট যতটুকু করতে পারো মানে একদম জান লাগায় বলে না একদম লাস্ট পর্যন্ত ঠিক আছে জীবন মরণ পর্যন্ত ওই যদি করতে পারো তাহলে তারপরে তো তুমি আস্তে ধীরে করলে কোনো প্যারা নাই যে না প্যারা আছে বাট ইউনিভার্সিটি লাইফে তোমার ধরো কি যে একটা পরিচয় হয়ে গেছে একটা ইয়া চলে আসছে আর কি মানে ভিত্তি চলে আসছে এরপরে তুমি আস্তে ধীরে করলে অনেক সুন্দর ভাবেই তোমার লাইফটা যাবে তো পরের ঈদের চাও না তোমরা যে পরের ঈদে তোমরা একটা ভালো ইউনিভার্সিটি স্টুডেন্ট হও অ্যান্ড দেন তোমাদের ইফতার পার্টি তুমি যাও এলাম অনেক ইফতার পার্টি হয় যেমন একসাথে আরো বেশি কালচারালি তারা স্ট্রং মানে ইউনিভার্সিটি একটা লিগেসি আছে মানে যে আলাম আছে তাদের সাথে তোমার একটা বন্ধন বা একটা কমিউনিটির পার্ট হতে যাচ্ছে ইউনিভার্সিটি করিও না তোমাকে পড়াই দিবে ইউনিভার্সিটি কিন্তু শুধু পড়ার জায়গা না কলেজ শুধু পড়ার জায়গা আমরা শুধু পড়ার জায়গা কিন্তু ইউনিভার্সিটি একটা কমিউনিটি একটা সমাজ যেই সমাজে তুমি পার্ট হইলে তুমি ধরো সিনিয়র জুনিয়র বন্ডিং বা ওই যে নিস্টের অংশ হয়ে যাবে তুমি একটা ফ্যামিলির পার্ট হচ্ছে একটা ফ্যামিলির পার্ট হলে তাই তুমি ওই ফ্যামিলি বা ওই অ্যালাম নাই বেশ যত স্ট্রং একটা ইউনিভার্সিটিকে ভালো ইউনিভার্সিটি খারাপ ইউনিভার্সিটি কেন বলে বা কেন আসলে এই ক্যাটাগরিগুলো হয় কেন আসলে এই ইউনিভার্সিটি টার্গেট করে মানুষ জাস্ট আমি যদি বলি যে হ্যাঁ পড়ানো কারিকুলাম টিচার এক্সেপশনাল সবকিছু আছে ওইগুলোর সব সবথেকে বেশি যে জিনিসটা পাওয়া যায় একটা ইউনিভার্সিটি থেকে সেটা আমার কাছে যেটা মনে হয় পার্সোনালি সেটা হচ্ছে যে বেস বা কমিউনিটিটা এটা ধরো একটা ঐতিহ্য তুমি

এর জন্যই আমরা বলি যে এই ইউনিভার্সিটি গুলা ভালো না হলে কিন্তু এমন না যে তুমি জানো না যে বুয়েটে কি পড়ে ঢাবিতে কি পড়ে তুমি জানোই তুমি চাইলেই ইজ্জাইয়ের সামনে নোট কালেক্ট করে বাসায় বসে বসে পড়তে পারো জাস্ট বিকজ অফ পড়ার জন্য কিন্তু পড়তে হচ্ছি না আমরা ভর্তি হচ্ছে কি কমিউনিটিটার পার্ট হওয়ার জন্য আর ওইটা হওয়ার এই লাস্ট টাইম চলতেছে তোমাদের আর কত আর এক মাস আছে বলতে গেল আর এক মাস আছে তোমাদের জন্য এই ঈদ ঈদ না এই ঈদ তোমাদের জন্য না তোমাদের জন্য ঈদ যেদিন রেজাল্ট দিবে সেদিন ঠিক আছে এরপরে প্রতি সময়গুলাই তোমার বেসিক্যালি মানে অনেক কিছু কারণ তুমি দেখো এই যে আমাকে গত আমি একজন বলতেছিল যে ভাইয়ার চান্স কেন পাইতে হবে আর তুমি নিজে চিন্তা করে দেখো তুমি চান্স পাওয়ার পর দিন থেকে ইনশাল্লাহ মোটামুটি আমি বলতে পারি ঢাকা ইউনিভার্সিটি যে কোনো স্বাবলম্বী নিজের খরচ নিজে চালাইতে পারোলিস্ট ফ্যামিলিকেও দিতে পারে টিউশন করে হোক পার্ট টাইম জব করে হোক মানে সুবিধা অনেক মানে তার জন্য অপরচুনিটি অনেকগুলো আনলক হয়ে যায় সো তুমি এই দেড়টা মাস হচ্ছে জাস্ট নির্ভরশীল ইনশাল্লাহ

কাজ পড়াশোনা অ্যান্ড সেটাই কন্টিনিউ